New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
প্রতি বছরের মতো এবারও চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই অরন্য সপ্তাহ পালনে ব্রতী হয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি বিজ্ঞানকেন্দ্র জলপাইগুড়ি। অরন্য সপ্তাহ পালনের মধ্য দিয়ে সকল স্তরের মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা আরো বৃদ্ধি করার লক্ষ্যে বিজ্ঞান মঞ্চ নানান কর্মসূচি গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম বিভিন্ন বিদ্যালয়, ব্যাংক, অন্যান্য প্রতিষ্ঠানে চারা গাছ বিতরণ। বৃহস্পতিবার জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের পরিচালনায় জলপাইগুড়ি বিজ্ঞানকেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদিকা রীতা রায় সেনগুপ্ত তত্ত্বাবধানে জলশহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে বিজ্ঞান কেন্দ্র থেকে ও পরে বিভিন্ন বিদ্যালয়, অফিস, জলপাইগুড়ি স্টেট ব্যাংকে গিয়ে ছাত্রীরা চারা গাছ তুলে দেয়। পাশাপাশি ছাত্রীরা একটি অঙ্গীকার পত্র তুলে দেয়। এই প্রসঙ্গে এক ছাত্রী বলেন, আমরা ছাত্রছাত্রীরা চারা গাছ লাগিয়ে আর বিতরণের মধ্য দিয়ে সমাজকে এই বার্তা দিতে চাই। এই সমাজের বড়রা যারা প্রতিনিয়ত এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করতে অঙ্গীকারবদ্ধ, তারা এগিয়ে আসুন, পৃথিবীকে সবুজ করে তুলুন।
আজকে আমাদের একটা খুব সুন্দর কর্মসূচি আমরা জলপাইগুড়ি বিজ্ঞানকেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের অন্তর্গত জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে নিয়েছি। আমরা আপনারা সকলেই অবগত আছেন যে চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই এই কয়েক সাতটা দিন অরন্য সপ্তাহ হিসাবে পালিত হয়। তো সেই অরন্য সপ্তাহ পালনের আমাদের একটা দিনকে আমরা আজকে বেছে নিয়েছি। এই দিনটাতে আমাদের এই ছাত্র এবং ছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী এবং আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তাদেরকে তাদের হাত দিয়ে একটা আহ্বান, লিখিত আহ্বান এবং তাদের হাত দিয়ে এই গাছের চারাগুলো আমরা বিভিন্ন বিদ্যালয় যতটা সম্ভব আজকে আমরা কভার করতে পারি, সমস্ত বিদ্যালয়, সমস্ত কলেজ অর্থাৎ মহাবিদ্যালয় এবং ব্যাংক, এলআইসি, পোস্ট অফিস, যেখানে যেখানে আমরা পারবো, যতটা পারবো কভার করে আজকে সবার কাছে আমরা পৌঁছে যাব গাছের চারাগুলো নিয়ে। এই কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের হাতে, নিজের হাতে তুলে দেবে, ওই যেই জায়গায় দেবে সেই কর্ণধারদের হাতেই চারাগুলো তুলে দেবে। মধ্য দিয়ে আপামর জনসাধারণকে আমরা অনুরোধ করতে চাইছি যে আপনারা সকলেই গাছ লাগান, গাছের যত্ন করুন শুধু অট্টালিকা নয়, বড় বড় অট্টালিকা তৈরি করে বা প্রমোটিং করেই আমাদের পৃথিবীকে আমরা নষ্ট করে দেব না, আমরা সুন্দর করে তুলব আমাদের পৃথিবীকে গাছ লাগানোর মধ্য দিয়ে। শুধু আমরা আজকে কানাড়া ব্যাংকে গেছি, তারপর সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, তারপর সোনালী উচ্চ বালিকা বিদ্যালয়, তারপর আমাদের ফার্মাসি কলেজ এবং সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়, জলপাইগুড়ির যেই যেই বিদ্যালয়গুলো আলাদা করে নাম নেবার নেই, কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে শুরু হয়েছে, আমরা চারাগুলো তাদের হাতে পৌঁছে দিয়েছি।
আমরা আজকে অরন্য সপ্তাহ দিবস পালন করছি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়ি থেকে করানো হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে গাছ দিয়েছি।
করা হয়।
আ- আমার নাম দেবজিৎ দত্ত, আমি Chief Manager, State Bank Jalpaiguri main branch. আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আহ, জলপাইগুড়ি তরফ থেকে আমাদের ব্রাঞ্চে বিভিন্ন স্কুলের ছাত্রীরা একসাথে এসেছিলেন এবং তারা আমাদের সবাইকে একটি করে গাছের চারা দিয়েছেন। আহ, তো এটা আহ, এই ইনিশিয়েটিভটাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো অনেক ধন্যবাদ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।